এক বিস্ময়ের স্রোত বয়ে গেল পুরো আদালত জুড়ে। সবাই তাকিয়ে আছেন নিঃশব্দে, আর অভিযুক্ত তাৎসুইয়া ইয়ামাগামি শান্ত গলায় বললেন, সবই সত্য। হ্যাঁ, এই মানুষটি ২০২২ সালে জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবেকে গুলি করেছিলেন, আর আজ আদালতে সেই অপরাধ স্বীকার করেছেন তিনি। টোকিওর একটি আদালতে বিচার শুরুর প্রথম দিনই ৪৫ বছর বয়সী এই ব্যক্তি স্বীকার করে নেন সত্যতা। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরের বরাতে বিবিসি জানায় এই তথ্য। সেই দিনের সেই দৃশ্য এখনও চোখে ভাসে। নারা শহরের এক ব্যস্ত রাস্তায় চলছিল নির্বাচনী প্রচারণা। ভিড়ের মাঝেই হঠাৎ গর্জে উঠেছিল স্থানীয়ভাবে তৈরি একটি বন্দুক। কয়েক সেকেন্ডের মধ্যেই নিস্তব্ধ হয়ে যায় চারপাশ। মাটিতে লুটিয়ে পড়েন প্রধানমন্ত্রী শিনজো আবে। রক্তে ভিজে যায় তার সাদা পোশাক। হাসপাতালে নেওয়ার পরও বাঁচানো যায়নি তাকে। মাত্র ৬৭ বছর বয়সে থেমে যায় জাপানের সবচেয়ে প্রভাবশালী এই নেতার জীবন। এরপরই ওঠে প্রশ্ন, কেন এমন করলেন ইয়ামাগামি? তদন্তে উঠে আসে এক অবিশ্বাস্য গল্প। ইয়ামাগামির মা Unification Church নামে একটি ধর্মীয় সংগঠনের অনুগত সদস্য ছিলেন। শিনজো আবে সেই চার্চের হয়ে প্রচার চালাতেন বলে অভিযোগ রয়েছে। আর সেই বিশ্বাস থেকে ইয়ামাগামির মা প্রায় ১০ কোটি ইয়েন, মানে প্রায় $৬ লাখ দান করেছিলেন গির্জায়। এই দানেই নিঃস্ব হয়ে যায় তাদের পুরো পরিবার। ঋণ, অভাব, হতাশা সব মিলিয়ে ইয়ামাগামির মনে জমে উঠেছিল প্রতিশোধের আগুন।